মনে করেন কয়েকজন সন্তান এক বাবা মার, বাবা মা যখন মৃত্যুবরণ করে তখন এই ছেলেদেরকে ডেকে বলতেছে, বাবা এ গ্রামে তো বহুদিন ধরে আমরা বাস করেছি, তো তোমাদের প্রাণের শত্রু কিন্তু দুইজন মানুষ এই গ্রামে আছে। উদাহরণ দিচ্ছি, বুঝেন খেয়াল করে। দুইজন মানুষ থেকে তোমরা সাবধান থাকবে, এবার ইতিহাস জানবে। আমি তোমাদের নোটবুকে এই দুইজন মানুষ কারা, তাদের হিস্ট্রি, তাদের ইতিহাস, তাদের আলামত বর্ণনা করে গেছি। এটি মুখে বর্ণনা করা যাবে না। মৃত্যুর সময় ছেলেদেরকে ডেকে বলে গেলেন পিতা। কাদেরকে বললেন? সন্তানদেরকে যে বলে গেলেন যে আমরা যেখানে বসবাস করছি তোমাদের ধ্বংস করার জন্য, তোমাদের জীবন নাশের জন্য, তোমাদের শেষ করে দেওয়ার জন্য দুজন লোক আছে, এই দুইজন লোক থেকে তোমরা সাবধান থেকো, তোমাদের শত্রু, তোমাদের বন্ধু কখনো হবে না। এখন এই সন্তানগণের মধ্য থেকে কিছু সন্তান সেগুলিকে জানলো, ওই নোটবুক পড়লো, বুঝলো, তাদের থেকে সতর্ক থাকলো। আর কিছু সন্তান মনে করতেছে, দেখ কে কোথায় শত্রু আছে, কে কোথায় কি আছে, এগুলি এত কিছু জানার দরকার আছে, ব্যাস তাদের মতো চলা শুরু করলো। এদের বিপদ আছে না নাই? বিপদ আছে না নাই বলুন? বিপদ আছে। কারণ বাবা তো তাদের কল্যাণকামী। বাবা যতটা কল্যাণকামী, মা যতটা কল্যাণকামী, আল্লাহ কি তার চেয়ে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? অনেক অনেক বেশি, কম্পেয়ার করা যাবে না। যদি আমি হাদিসের ভাষায় এই এতটুকু কথা আপনাদেরকে বলি, উদ্ধৃতি দেই হাদিস থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে এই ভালোবাসা মহাব্বত একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আমার কাছে রেখে দিয়েছি। কয় ভাগ রেখে দিয়েছি? আর এক ভাগ মানুষ, গরু, ছাগল, মা, বাবা, ভাই, বোন, শ্বশুর, শাশুড়ি, স্বামী, স্ত্রী যা আছে সবার মধ্যে গোটা পৃথিবীতে ভাগ করে দিয়েছি। ভালোবাসা কার বেশি? সুবহানাল্লাহ। রাসূল বলছেন। তাহলে এই ছোট্ট উদাহরণের মাধ্যমে আমরা এতটুকু জানতে পারলাম, আমার জীবনটা সুখকর করার জন্য, আমার জীবনটা স্বাচ্ছন্দ্যে কাটার জন্য, আমার জীবনটা ভালো রাখার জন্য পিতামাতার ওই নোট লিখে যাওয়া নোটটা যদি আমি না পড়ি, তাদের আলামতগুলি যদি না জানি, তাদেরকে যদি আমরা না চিনি, না বুঝি, তাহলে আমার বিপদ আছে, এর মধ্যে কেউ ঠেকাতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আজকের আলোচ্য বিষয়টা ঠিক সেটি। আল্লাহ বললেন, লা তাজিদান্না আশাদ্দান নাস অবশ্যই তুমি মানুষের মধ্যে সবচাইতে কঠিনভাবে পাবে তাদেরকে ইমানদারদের শত্রু হিসাবে, যারা ইয়াহুদ এবং যারা নাসারা। এবার আপনারা বলবেন যে এই দুইজন গ্রুপের দুই দলের কথা, দুই জাতির কথা আল্লাহ কোরআনে উল্লেখ করলেন সূরা মায়েদায়, এদের ইতিহাস যেহেতু আল্লাহ আমাদের শত্রু বলে কোরআনুল কারীমে ঘোষণা করলেন, তাদের ইতিহাস আমাদের জানা দরকার নাই, তাই না? কি বলেন ভাই, জানা দরকার? সেটা পড়ালেখা করে হোক, অথবা মসজিদে বয়ান শুনে হোক, অথবা কিচ্ছা কাহিনীর মাধ্যমে হোক, যে কোনো মূল্যে তাদের সম্পর্কে তাদের একটা পরিচিতি আমাদের জানা প্রয়োজন। কথা বলুন ঠিক কি না? প্রয়োজন।